Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে ব্লগটা স্টার্ট করছি কিন্তু একদম ঈশ্বরকে দেখিয়ে, আর ঈশ্বরকে দেখলে দিনটা কিন্তু খুব ভালো যায়। তো সকাল সকাল পুজো পার্বণ সব কিছু সেরে আমাদেরকে কিন্তু একটু বেরাতে হবে। কোথায় বেরাবো সবটাই জানাবো। আচ্ছা, এখন আমি চলে এসেছি কিন্তু মেজো বোনের বাড়িতে, দেখতেই পাচ্ছ। আর অবশ্যই কিসের জন্য এসেছি সেটা তোমরা একটা দিন বাদে জানতে পারবে, এখন আর তোমাদেরকে আমি জানাচ্ছি না কি কারণ। তো যাই হোক, মোটামুটিভাবে এখন হচ্ছে কি আমরা একটু বসেছিলাম, এরপর যাব হচ্ছে কি ছোটটারও বাড়ি। তো যাই হোক, মোটামুটি বললাম যে একটু বসে আছি, আর বোন বানাতে গিয়েছিলো চাউমিন, বললো একটু বস চাউমিন করি, চাউমিন খেয়ে দে তারপরে যাবি। তো যাই হোক, সাদা লক্ষ্মী ঠেলতে নেই তাই না, তো সেই জন্যই ভাবলাম চলো বসে হচ্ছে গিয়ে একটু খেয়েই নিই, তারপরে বেরানো যাবে। তো আজকে অনেকটা কাজ কি সব কিছু তোমাদেরকে জানাবো, কিন্তু এই মুহূর্তে নয়, কিছুটা মানে হচ্ছে গিয়ে সারপ্রাইজ তোমাদের জন্য অপেক্ষা করছে। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আপাতত হচ্ছে গিয়ে চলো চাউমিনটা খাওয়া যাক, আর পারলে তোমরাও চলে এসো আমাদের সঙ্গে জয়েন করো। আচ্ছা, এখানে দেখো আমি মটর আর আলুকে নিয়ে নিয়েছি, আর এটাকে এখন হচ্ছে নুন হলুদ দিয়ে সেদ্ধ বসাবো। আর এখানে দেখো সমস্ত রকম ভেজিস রয়েছে, তো এগুলোকে হচ্ছে গিয়ে কী করবো সেটা একদম বলছি। তো সবার আগে এইটাকে হচ্ছে গিয়ে একটু সেদ্ধ বসিয়ে দিই। আমাদের বাড়িতে কে এসছে একবার একটু দেখে নাও। বাবু কখন এসছো?
এক্ষুনি গাড়ি করে।
এক্ষুনি গাড়ি করে এসছে বাবু, বুঝেছো? এখন বাবু হচ্ছে আজকে আমাদের বাড়িতে থাকবে, আর বাবুর জন্য এখন আমি বানাচ্ছি, কি বানাচ্ছি সোনা?
চাউমিন।
চাউমিন। এখন হচ্ছে চাউমিনটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর আমার বাবু খাবে তাই তো? ঠিক আছে, চলো আমি চাউমিন বানাই আর তোমরা দেখতে থাকো। তো এখানে সমস্ত রকম ভেজিসগুলো যে রয়েছে সেগুলো কিন্তু আমি সবার আগে প্রথমে ভেজে নেবো, আর হচ্ছে গিয়ে তারপরে দিয়ে দেবো কিন্তু দুটো ডিম। আর দেখবে যে সবসময় সবজি দিয়ে রান্না করলে না কিন্তু খুব ভালো হয়, তো কিন্তু সবজিগুলোকে বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। আর দোকানের সবজিগুলো একটু লম্বা লম্বিভাবে কাটা থাকে, আমি কিন্তু একটু মানে হচ্ছে ছোটো ছোটো করে কাটা হয়েছে।
চাউমিনটা কি ভালো হয়েছে?
একটু এই যে
এটা দেখি ভালো হয়েছে? আচ্ছা খাও তাহলে, তুমি খাও, আমি দিদি একটা নিয়ে আসি।
এই যে মনিমা ভিডিও
কথা বলছিল স্বামী স্ত্রী অনেক রকম কথা হচ্ছে, সায়নের শাশুড়ি ছিল।
বাবু নে, বাবু নে। ওরে আমার সোনা,
সামনে সায়নের বউ যা ছাড়লো, সায়ন বেরিয়ে গেল অফিসে।
আচ্ছা, এই ছানাটাকে দেখো কিরকম চপস্টিক দিয়ে খেতে শিখে গেছে।
এই তো এই তো এই তো, এই তো পিয়া গাছের মতো।
আরে বাবা, ওরে আমার কিউটি পাই রে।
ধর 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 ধর।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
সুন্দর হয়েছে। এই তুলছে তো।
এই তুলছে তো।
আহা গো।
আরে একটুখানি ঝকঝকে তকতকে না হলে লোক
হ্যাঁ,
ভালো করে
ভালো করে তোল, অনেকটা
ওই দেখো
অনেকটা
তুলেছিল।
অনেকটা তুলেছে।
তুলেছিল। উনি এইখানটা ধরো। হ্যাঁ, এবার পারবে, এবার পারবে, পারবে।
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। ওরে ভগবান, এ ভালোই পারে তো। মা কি করছে মা?
দে বুনি দে, এই পাতাটা খেতে দে, তুই দে।
ও
ওইটা পাচ্ছিস কেন?
আরে তেরি।
তুই তো আগের দিন মা কাঁপছে আবার। তুই তো আগের দিন ওকে মুড়ি খাওয়াচ্ছিলি।
আচ্ছা দেখো, এখানে কড়াতে দিয়ে দিয়েছি কিন্তু আমি জিরে ফোড়ন, তার সঙ্গে হচ্ছে তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর হচ্ছে দিয়ে দিয়েছি কিন্তু আদা রসুনের পেস্ট। তো কী করবো এটা দেখাচ্ছি। তো দেখো আমি এখানে হচ্ছে গিয়ে মটরটা সেদ্ধ বসিয়েছিলাম, সেটা কিন্তু নুন হলুদ দিয়ে আর একদম সেদ্ধ হয়ে গেছে।
একটু ওর বাটি করে তুলে রাখো, যদি খায়, ঠিক আছে তো?
তো তুলে রেখেছি বাটি করে। আর এখানে দেখো, এখানে একটু ছোট ছোট চিকেন পিস করা হয়েছে, তো এইটা দিয়ে আজকে করব। তো এখানে কিন্তু মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেবো কিন্তু ছোটো ছোটো যে পিস করা ছিল চিকেনগুলো, সেই টুকরোগুলো আমি দিয়ে দেবো। আর এইগুলোকে বেশ ভালো করে মানে কষিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি অ্যাড করব ঘুগনিটার মধ্যে। এইভাবে ঘুগনি করলে কিন্তু বেশ ভালো হয়। তো এদিকে কড়াইটাও আমি বসিয়ে দিয়েছি ধুয়ে ধায়ে পরিষ্কার করে। আর এখানে হচ্ছে গিয়ে লুচিটা ভেজে নেবো। তো আজকের রাত্রের রেসিপি কিন্তু লুচি আর হচ্ছে গিয়ে ঘুগনি। তো দেখো মোটামুটি কিন্তু ঘুগনিটা আমার একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আজকে যদি কেউ আমার চ্যানেল নতুন ভিজিট করে দেখো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
আচ্ছা, বাবুর হচ্ছে আমাদের ঘরে আজকে প্রথম রাত, বুঝতে পেরেছো? মানে এই এত দিন হয়েছে বাবুর, আর হচ্ছে কি আজকে প্রথম রয়েছে। তো বাবু তুমি কিছু বলবে?
না গো, না।
হ্যাঁ বলো, বলো, সবাই ভিডিও দেখো।
সবাই ভিডিও দেখো।
হ্যাঁ, তোমাদের জন্য রয়েছে অনেক সারপ্রাইজ। হ্যাঁ বল, বল সবাইকে, বল না, বল। এত ভালো তুই।